এই জন্য আপনাদের কি বিশ্বাস ছিল জানা নাই আমার বিশ্বাস ছিল এই দিন আমি দেখব যে দিন তিনি ভাগবেন আমার বিশ্বাস আমি কোরআন শরীফ পড়তাম আমি কোরআন শরীফের প্রতিটা পড়াতে পড়তে আওয়ামী লীগের প্রথম দেখতাম আল্লাহর কসম আমি যেন কোরআন শরীফ আল্লাহ আমি কথা আল্লাহ কোরআন শরীফ কি নাজিলি করছেন আমি এর লেখা শুধু আমারে এই কথা বুঝানোর লেখা কি আমি প্রতিটা পৃষ্ঠা দেখতাম আওয়ামী লীগের পতন নিশ্চিত পতন নিশ্চিত পতন নিশ্চিত পতন নিশ্চিত আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম কবে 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 তো আল্লাহ তালা বললেন আল্লাহ তো আল্লাহ তালা বলেন ওই না না আল্লাহ তালা বলেন একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো করে ভাইও একটা হলো ইমান আর একটা হলো আমল এটা আমরা সকলেই জানি লেকিন ইমান আর আমলের আগে আরেকটা বিষয় আছে সেটার নাম হলো এল সেটার নাম কি বলে এলম হল এক নাম্বার ইমান হল দুই নাম্বার আমল হল তিন নাম্বার তাকওয়া হল চার নাম্বার সিরিয়ালে বলতে হবে এল ইমান আমল তাকওয়া বলেন আর এই চারটা বলতে বলেছি আলাদা আলাদা যেমন এই চারটা আঙ্গুল দেখতে আলাদা আলাদা লেকিন এখানে মিল আছে এখানে এখানে দেখতে আলাদা লেকিন এখানে জোড়া আছে এখানে সংযোগ আছে এই চারটা শব্দ আমরা দেখতে আলাদা দেখছি মিলে তো মূল এক মূল কি বলেন আগুন আর ধোঁয়া আগুন আর ধোঁয়ার মধ্যে ব্যবধান কদ্দুর নাই ব্যবধান নাই যদি ব্যবধান দিয়ে দেন তো এটা বিচ্ছিন্ন হয়ে গেছে বুঝেন নাই কথা এই লাইট আর আমার চেহারার মধ্যে ব্যবধান কদ্দুর ব্যবধান নাই এই লাইট আমার চেহারার মধ্যে ব্যবধান কি এই আলো এখানে পড়া ছাড়া এটা দেখা যাবে এটার এটা মিল আছে একসাথ এক সুতোই গাথা এক সুতোই গাথা এখানে এক জাররা এন নাই। নাই এরতে সাল এক জাররা কি নাই বলেন এন কেতা নাই এটা কি সাল ঠিক এই চার জিনিসের মধ্যে যদি এনকেতা হয় তো আর জান্নাত উজুদে আসবে না কি ভাই উজুদের জন্য আখরাতের উজুদের জন্য জান্নাতের উজুদের জন্য হেদায়তের উজুদের জন্য এই চারটাকে একসাথে মিলাইতে হবে এল ইমান আমল তাকওয়া বলেন এলম হলো গাড়ির লাইটের মতো ইমান হলো গাড়ির ইঞ্জিনের মতো আমল হলো গাড়ির বডির মতো আর তাকওয়া হলো গাড়ির ব্রেকের মতো এবার বলুন তো দেখে একটা আছে একটা নাই কোনটা আছে কোনোটা নাই কোনটা সচল কোনটা অচল একটা আছে একটা নাই কোনটা আছে কোনোটা নাই সব সচল না সব অচল তাইলে বোঝা গেছে ছাড়া ইমান অচল কি বলছি বলেন আপনি বলবেন হুজুর এটা বুঝি কথা তো ড্রাইভ ছাড়া তো গাড়ি অচল লাইট ছাড়া তো ইঞ্জিন অচল বলেন লাইট ছাড়া ইঞ্জিন রাতে কাজ দিবে হ্যাঁ তো লাইট ছাড়া এই গাড়ি জীবনেও বাড়ি যাবে না এলম ছাড়া ইমান জীবনেও বাড়ি যাবে না এলম ছাড়া ইমান কচু পানির মতো বলেন এলম ছাড়া ইমান কিসের মতো বলেন কচুপাতার স্থায়িত্ব কেমন কি নড় বড় কচু পানি যেমন নড় বড় ইলম সালা ইমান নড়বড়ে এইজন্য আমাদের কিছু ভাই ইমানের তাহরিক করে করেও গোমরা হয়ে গেছে সমস্যা কোন জায়গা ছিল বলেন ইলম নাই সমস্যা কোন জায়গা ইলম না এজন্য দোয়া দেন হযরত ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি ইলম ও যিকির কে একসাথে লিখেছেন ইলম ও যিকির ইলম ও যিকির বলেন কি লিখছেন বলেন ইলম ও যিকির একসাথে করছে ইলম ও যিকির কে একসাথে করেছে একসাথে লিখছে এই জন্য আইলম হল এক নাম্বার আইলম হল কি এই ইমাম বুখারি রহমতলা হলে বাব আনছেন। বাবুন আন্ন আলমা কবল আল কৌলে ওলাহ মালে লে কাউলিহিত আলা ফালম আন্নগুলা ইলা ইলাভো ইমাম বুখারি রহমতলা বাব হেনেছেন বাবের নাম কি দিয়েছেন এই শোনো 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 এলম হল ইমান ও আমলের কাওলের আগে বলেন এল ইমান তাওল ফেলের আগে এল ইমান তাওল ফেলের আগে আবার বলেন বলেন এল হল বীজ ইমান হল গাছ আমাল হল শাখা প্রশাখা যে কিন্তু আজকাল হল ফল আয়াতের তৈয়ী বা ফলাফল

যেবার শিকড় জমিনের তল দেশে শাখা প্রশাখাগুলো আসমান পর্যন্ত বিস্তৃত এবার হাজদা আলী রাজি আল্লাহ বলেন গাছের যেমন পাঁচটা জিনিস থাকে কালেমায়ে তো এবারও পাঁচটা জিনিস আছে গাছের এক নম্বর হলো শিকড় দুই নম্বর মূল গাছ তিন নম্বর শাখা প্রশাখা চার নাম্বার ফল পাঁচ নাম্বার ফলাফল কি লেবু গাছের শিকড় লেবু গাছের মূল কাণ্ড লেবু গাছের শাখা লেবু গাছের লেবু লেবু গাছের ভিটামিন সি কয়টা, পাঁচটা ঠিক কালিমারও কি আছে পাঁচটা আছে কালিমারও কয়টা আছে পাঁচটা এক নাম্বার হলো শিকড় শিকড় হলো আলে আইল মা আরিফা এটা হলো শিকড় মূল গাছ আল্লা খাস এটা হলো মূল গাছ নামাজ রোজা হত জাকাত এটা হলো শাখা প্রশাখা জিকির চব্বিশ ঘন্টা জিকির উকুল হা কুল্লাহ সব হান্ল এটা হলো ফল আলহামদুলিল্লাহ এটা হল ফল আকবর এটা হল ফল ভিন নারী থেকে চোখ নিচু হওয়া এটা হল ফল এটা হলো কি বলেন কালেমার ফল ভিন নারী থেকে চোখ নিচু হওয়া কি এই জন্য এটার লেগে নির্দিষ্ট কোনো সময় নেই গুণা ছেড়ে দেওয়া কালেমার ফল বলেন সমস্ত গুণা ছেড়ে দেওয়া কালেমার কি ফল সমস্ত আজকার জিকির কালেমার ফল মূল শিকড় গাছ শাখা ফল এবার ফলাফল হায়া যতই বা আখরাতে চান না কি বল তাহলে আমরা মূল কটা জিনিস পেলাম এল ইমান আমল তো এল হলো কি কালেমার শিকড় বলেন এলম কি বলেন শিকড় তো শিকড় ছাড়া গাছ কেমন তো গাছ যদি না থাকে তো শাখা কেমন শাখা যদি না থাকে তো ফল কেমন ফল যদি না থাকে তো ফলাফল কেমন কি ভাই তাহলে আজকের ফলাফল শূন্য কেন ফল নাই ফল জিরু কেন গাছ না শাখা নাই শাখা জিরু কেন গাছ নাই এবার গাছ এত দুর্বল কেন তো বুঝা গেছে শিকড় কি বলেন শিকড় হল আইল শিকড় হলো কি আহেল আজকে শুধু এই সবকটা বুঝেন কেলে মায়ে তো এবার শিকড় হলো আল্লাহ আইল নু তাহলে মায়ে তো এবার শিকড় কি এই জন্যই আল্লাহ তালা বলেন ফা আল নু আল্লাহ ইলাহ এই জন্যই আল্লাহ তালা বলেন ফা মু আল্লাহ আল্লাহ খুল্লি কাদি واتقوا <applause> الله واعلموا أن الله على كل شيء قدير واتقوا الله واعلموا أنكم إليه تحشرون واتقوا الله واعلموا أن الله خبير بالعباد واتقوا الله واعلموا أن الله بصير بالعباد واتقوا الله علته له واتقوا الله তোমরা আল্লাহকে ভয় করো এটা জানো আল্লাহ বাসির তাহলে আগে জানো আল্লাহ বাসির আল্লাহ জানো এটা যদি জেনে ফেলতে পারো তো অত্তাকুল্লাহ অটো হয়ে যাবে অত্তাকুল্লাহ কি হয়ে যাবে ইল্লত উজুদে আসলে মালুল কি আসে উজুদে আসে অত্তাকুল্লাহ ইল্লত না অত্তাকুল্লাহ হলো মালুল আর ওয়ালামু হলো ইল্লত বুঝতে পারছি কে জানো অনেকগুলো আমার গ্রাম দেখছি এই জন্য কথাগুলো এভাবে বলছি তাইলে সমস্ত কিছুর বুনিয়াদ হলো এল এই জন্য গাজী আল মাহমুদের মাদ্রাসা আমার একটু বলার সুযোগ হয়েছে দেখেন আট কোট আটশো কোটি মানুষ আছে আটশো কোটি মানুষ যদি বেঈমান হয় শুধু একজন মানুষ আছে ইল্লাল্লাহওয়ালা এবার বলুন তো কার কে দামি আর কে বেদামি এ একজন কত দামি শুধু দুনিয়াতে না আখেরাতেও এ একজন ওই আটশো কোটি মানুষের মোকাবেলায় শ্রেষ্ঠ এবার একজন মানুষ আছে একজন মানুষ আছে নামাজ ওয়ালা রোজা ওয়ালা হজ ওয়ালা আর বাকি আটশো কোটি মানুষ ক্যালেমাওয়ালা ওয়ালা এবার বলুন তো দেখি কার দাম বেশি আচ্ছা এবার আটশো কোটি মানুষ আছে নামাজ ওয়ালা রোজা ওয়ালা হজ ওয়ালা শুধু একজন মানুষ আছে জেহাদওয়ালা ওয়ালা এবার কার দাম বেশি বলেন তাহলে প্রথম ইমানওয়ালার দাম সকলের চেয়ে বেশি দুই নাম্বার ইমান ও আমল ওয়ালার দাম সকলের চেয়ে বেশি তিন নম্বর ইমান আমল জেহাদওয়ালার দাম সবচেয়ে বেশি এবার আটশো কোটি মানুষ যদি হয় ওয়ালা আমল ওয়ালা জেহাদওয়ালা একজন মানুষ আছে আইল ওয়ালা তো আল্লাহ তাল কাছে একজনের দাম ওই আটশো কোটি মানুষের মোকাবেলা বেশি এটাকে বলছেন হালিয়াস্তালীন মধ্যে মুজাহিদিন আসেনি আছে নামাজি আসেনি আছে রোজাদার আসেনি আছে বলেন জাকরিনিসা কাদের মোকাবেলা দামি সমস্ত মোকাবেলা কি দামি এবার ইমানওয়ালা আমল ওালা কাদের মোকাবেলা দামি সমস্ত ইমানওয়ালার মোকাবেলা দামি এবার ইমানওয়ালা আমল ওালা জেহাদওয়ালা কাদের চেয়ে দামি فضل الله المجاهدين على القاعدين درجة فضل الله المجاهدين على القاعدين درجة قاعدين من مسلين قاعدين من صائمين قاعدين من حاجين قاعدين من ذاكرين قاعدين من شاكرين قاعدين من متهجرين شموس تو كتر فضل الله المجاهدين على القاعدين درجة إبر إير رب العالمين بلل. هل يستوي الذين يعلمون والذين لا يعلمون এদের এদের মোকাবেলা রব বলেন ইয়ার ফাইল্লা টান দিতে হবে দারা যা টানেন টানতে টানতে কেয়ামত কায়েম করবেন যেই পরিমাণ লম্বা হবে এই দারাজার আদনা দারা তার চেয়ে বেশি কি বলছি বুঝলেন এবার জিবরিল জিজ্ঞেস করেন জিবরিল দারাজাত কত তো আমি জানি না কি এবার রাসূলকে জিজ্ঞেস করেন রাসূল এ দারাজাত কত রাসুল বলে এটা আল্লাহ সফর তো করো এবার আহলে আলেমের দাম কত মালার দাম কত এবার যদি ওই আইল জিনিস শিখান তার দাম কত ওই আয়লমের জন্য যিনি ঘর করে দিয়েছেন এবার তার দাম কত এই বোতলটা এটা পানি পান করে ফেলে দেন দুই আনার দাম থাকে না এটার জন্য ফ্যাক্টরি আছে পাঁচশো কোটি টাকার ফ্যাক্টরি আছে না না বলেন গাজীপুরের মানুষকে তো এটা নতুন করে আমাকে বুঝাতে হবে না চকলেটের চকলেটের যে কাগজটা বিক্রি করে প্যাকেজিংয়ের ফ্যাক্টরি এটা কত খরচ হয়

এই জন্য জমিনওয়ালারা আসমানের সূর্যকে যেভাবে দেখে যে ঘরে কোরআনে করিম পড়া হয় এই ঘরকে আসমানওয়ালারা এভাবে দেখে এবারে এই ঘরের দাম কত জি আমাদেরকে নিয়ে কত বক্তব্য ছিল মুরগি চোরা কালকে ধরা পড়ছে জানেন হ্যাঁ কি এটা ছিল আমার জীবনের মনে হয় আমার জীবনের আখেরি তামান না এটা ছিল আমার জীবনের শেষ তা আল্লাহ আমার জীবনের শেষ তামান করে দিচ্ছে কি হয় মজার বিষয় হল পৃথিবীর সমস্ত জ্ঞান পৃথিবীর সমস্ত জ্ঞান অভিজ্ঞান এর আখেরই ঠিকানা পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞানের শেষ ফলাফল শেষ ফলাফল মাটি শেষ ফলাফল মাটি আর কোরআনের আখেরই ঠিকানা শেষ ফলাফল জান্নাতুর ফেরতা পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান শুধু ডাউন হয় শুধু নিচে নামে শুধু নিচে নামে শুধু নিচে নামে আর কোরআন শুধু আফ হয় শুধু উপরে উঠে শুধু উপরে উঠে শুধু উপরে উঠে পাইলেই হিয়া হুয়া ইয়াবুর পৃথিবীতে ইসলামার ইমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে যত ষড়যন্ত্র ছিল আল্লাহ তালা বলেন সমস্ত ষড়যন্ত্র একদিন মুছে যাবে একদিন ধ্বংস হবে রব বলেন কোরআন এমন এক জিনিস জানো এল মিমা নামল তাকুয়া এমন এক জিনিস জানো তাবুর এটা জীবনে কখনো মুছবে না রব বলেন এটা মুছবে না রব বলেন ওটা মুছে যাবে এই জন্য আপনাদের কি বিশ্বাস ছিল জানা নাই আমার বিশ্বাস ছিল এই দিন আমি দেখবো যেদিন তিনি ভাগবেন আমার আমি কোরআন পড়তাম আমি কোরআন পড়তে আউলীগের পতন দেখতাম আল্লাহর কসম আমি আল্লাহ কোরআনকে নাজিলি করছেন আমি প্রতিটা পৃষ্ঠা দেখতাম আউলীগের পতন নিশ্চিত পতন নিশ্চিত পতন নিশ্চিত পতন নিশ্চিত তা আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম কবে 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 তো আল্লাহ তালা বললেন আল্লাহ তো আল্লাহ বলেন না না আল্লাহ তালা বলেন একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো একটু অপেক্ষা করো জেলখানা আমাকে বলতো কবে বের তাই বলতাম বের হওয়া নিশ্চিত হয় जिंदा না मुर्दा আমি বলতাম জেল থেকে বের হওয়া নিশ্চিত তবে হয় जिंदा না হয় কি তো আর যারা কারাগারocrite হাসতো এটা আমার এইটা জিগ জানার লাগে প্রতিদিন শিখাই বুজুর জেল থেকে কবে বের হইবেন আমি কই বের হওয়া নিশ্চিত হয় जिंदा না मुर्दा আর ওনার পতনও নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা ওনার পতনও নিশ্চিত হয় তো জিন্দা পতন হবে এটা আমার আমাদের কাছে একটু অসম্ভব ছিল কি জিন্দা পতন হবে এটা আমাদের কাছে কি ছিল বলেন আমাদের কাছে পরবর্তী অপশনটা ছিল বেশি আশাব্যঞ্জন যে মুর্দা পতন হবে পতন হবে তবে কি মোরে পতন হবে উনি যে জিন্দা পতন হবে এটা আমাদের ধারণা ছিল না আমরা খালি দুষ্টমি ছলে বলতাম বাংলা ছাড়ে ভারত যা কিন্তু আল্লাহ যে এটা এভাবে কবুল করছে কি আমরা বুঝছি এটা আমাদের ধারণা ছিল না আল্লাহকার ধারণা আল্লাহকার ধারণা হবে না এটা আমার আগেরই বক্তব্য ছিল তোমাদের ধারণা হবে না এটা আমার জানা ছিল কি তোমাদেরকে দিব মিন হাইসুল আই হাতাসে মিন হাইসুল আই হাতের মধ্যে এটাও আছে মিন হাইসুল এটা নাই এটার মধ্যে মিন হাইসুল আই হাসুলের মধ্যে আমাদের এই আজাদির কথাবার্তাগুলো আছে বাড়াল কথা আমার দূর চলে গেছে তাহলে বলেন মিমান আমল তাকোয়া বলেন ছিল আছে থাকবে আর বাকি সব ছিল না কয়দিন আছে থাকবে না পৃথিবীর সমস্ত টেকনোলজি পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান পৃথিবীর সমস্ত প্রযুক্তি হয়তো ছিল না আছে থাকবে না লেকিন আমাদের কোরআন ছিল আছে এই কথা যদি আপনার বিশ্বাস নয় তা আপনি মরে দেখতে পারেন আপনি মরেন আপনি মরে যান আমার কি আমাদের বিশ্বাস আমাদের ছিল কম اقামুস সালাহ ওয়া আনফাকু مما رزকনাহুম sirran w alaniya yarjuna tijaratan tanbūr rabbul alamin বলেন যারা তিনটা কাজ করবা এক নম্বরে কোরআন ইকারীমে তেলাওয়াত করবা দুই নম্বরে জামাতে নামাজ পড়বা তিন নম্বরে আমার দেওয়া মাল আমার দওয়া রিজিক খরচ করবা আল্লাহ তাআলা বলেন এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস করে না জীবনে কখনো কি হবে না না এটা জীবনে কখনো লস নাই আমি বললাম ভুলা ভুলাল আমি লস নাই এটা তো খুব বড়ো ব্যবসার কথা নয় লস হয় নাই লস হয় নাই এটা তো খুব বড় ব্যবসার কথা নয় দিবেন কি সেটা বলেন বা আলমিন বলেন যাও কথা দিলাম লি অফিআম উজু রাহুম লিবাহুম মুজু রাহুম তোমাদের পুরস্কার পুরা পুরা দিবাক ইন্দিনা কিতাব আল্লাহ একটা আরো দশ করে দিয়ে দিব কাউকে বা সত্তর দিয়ে দিব কাউকে বা সাত হাজার দিয়ে দিব কাউকে বা সাত লাখ দিয়ে দিব কাউকে বা সাত কোটি দিয়ে দিব কাউকে বা সাত হাজার কোটি দিয়ে দিব কাউকে বা ঊনপঞ্চাশ লক্ষ দিয়ে দিব ঊনপঞ্চাশ লক্ষ কোটি দিয়ে দিব আমি বললাম বা বুল আলমিন সংখ্যা দিয়ে আমার হবে না আপনি নিবেন শঙ্কা দিয়ে বলো না শঙ্কা দিলে তো একদিন শেষ হয়ে যাবে এবার রব বলেন যাও কথা দিলাম আগে গনে দিব। যা যান মেরা অ সাবা আগে গুনে গুনে দিবো এরপরে কী দিবো জানো বয় আসি এরপরে শুধু বাড়াবো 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 কতদিন পর্যন্ত বাড়াতে থাকবেন আমি আমি যতদিন আছি ততদিন এবার কত বাড়াবে এরা গেল কই আর কোরআনের মাদ্রাসা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কিভাবে হচ্ছে কি এটা লাং তাবুরের মুজাহারা বলেন লাং তাবুর বলেন এর মুজাহারা সব কথা বাংলা কোয়া যায় না কি মনে না লাং এর কি মুজাহারা এটা হলো আল্লাহ তালা বলেন আমি বলছিলাম লাং তাবুর এবার তোরা এটা সাহা দেখ আর ওদেরকে বলছিলাম ইয়াবুর এবার তোরা সায়া দেখ প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত কিভাবে পালাছে ওদের বেলা রব বলেন ইয়াবুর আমাদের বেলা রব বলেন লাং তাবুর কি বলছি বলেন ওদের বেলায় কি বলেন ইয়াবুর বলেন ধ্বংস হবেই হবে আর আমাদের বেলা বলেন লাং তাবুর কোনোদিন হবে না আমি বললাম রব্বুল আলমিন এতটা দিবেন থেকে। আমার আমল তো এক জায়গায় গিয়ে শেষ বাকিটা দিবেন থেকে রব্বুল আলমিন বলেন মিং আমার একটা গোডাউন আছে ওটার নাম ফজলের গোডাউন ওটার নাম কী ওটার নাম ফজলের গোডাউন ফজলের গোডাউন থেকে দিব ওটা জীবনে কখনো শেষ হবে না ওটা জীবনে কখনো কি শেষ হবে না ইন্নাল্লাহ লাগাফুরুন শাকুর রব বলেন এতটা কেন দিব জানো আমি যে গাফুরের জন্য আমি যে শাকুর এজন্য জন্য কি হয় চল রব আমাদের জন্য কি দেখে দিয়েছেন ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ এই এজন্য এই মাদ্রাসাগুলো আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের পতাকা রক্ষার आखिरी ঠিকানা কি বলছি বলেন এই মাদ্রাসাগুলো আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের পতাকা রক্ষার কী আকেনি ঠিকানা এজন্য একটাবারের জন্য আমাদের হাতে দেশটা তুলে দাও ইনশাআল্লাহ দুর্নীতির দ এদেশে আর থাকবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন কী থাকবে না বলেন দুর্নীতির দ এদেশে আর থাকতে দিব না বলেন না ইনশাআল্লাহ সব দুর্নীতিবাজরা বুঝে গেছে দুর্নীতিবাজরাও কী দুর্নীতিবাজরাও বুঝে গেছে এদেশে আমাদের সময় শেষ এদেশ থেকে কেউ টাকা নিয়ে আর বিদেশে বাড়ি বানাবেন এই স্বপ্ন আর কেউ দেখবেন না মামলা আমি আমি আসামি আসামি বলেন মসজিদের দেয়ালে আস্তর নাই উনি দুর্নীতির মামলা তিন নম্বর আসামি উফরে টিন নাই উপরে ছাদ নাই এমন একজন মানুষ লামা করি দামার দ্বারা কাদম উফরে ছাদ নাই ওনার বাড়ি টিনের বাড়ি উনি হলেন দুর্নীতির মামলা এক নম্বর আসামি দুর্নীতির মামলা যিনি এক নম্বর আসামি ওনার ঘরে কি নাই বলেন আর যিনি পাঁচ তারিখের আগের সাত দিনে তিন তিন হাজার কোটি তিন হাজার কোটি ডলার যিনি নিয়ে গেলেন উনি হলেন এদেশের জন্য বড় না প্রিয় মানুষ কি অতএব জাতি এটা বুঝে গেছে যেই আইসা বলবে দেশ ও মাটির মানুষ তো বুঝবেন যে এটার মধ্যে সমস্যা আছে এদেশের দেশ ও মাটির মানুষ আমরা দেশ ও মাটির মানুষ আমরা দেশ ও মাটিকে ভালোবাসি বলে বিদেশে আমাদের কোনো বাড়ি নাই কি আমরা এদেশের মাটি ও মানুষকে ভালোবাসি বলে যত সরকার আশ্বার গেছে কেউ পালাইছে কেউ জেলে গেছে আমরা ছিলাম আমরা আছি আমরা থাকব ইমান আমল তাকোয়া বলেন এই চারটাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে কয়টা মোট কি কি ইমা এলমের এক ঝলক আমি আপনাদের সামনে বললাম শুধু থাকলে ইমানের কথাও বলতাম আমলের কথাও বলতাম তাকোয়ার কথাও বলতাম আল্লাহ তালা যেন এই চার গুণে আমাদেরকে গুণী বানিয়ে দেয় আচ্ছা আর কোনটা বাকি থাকবে এর মধ্যে সব আছে কিনা বলেন এলেমের যত শাখা আছে ইমানের যত শাখা আছে আমলের যত শাখা আছে তাকোয়ার যত শাখা আছে সব মধ্যে আছে কি না বলেন এক নম্বরটা কি এটা যদি হয়ে যায় তো বাকিটা অটো বলেন এই জন্যই আমাদের আপনাদের জন্য আমাদের এই ছোট ছোট ব্যবস্থাগুলো শুধু আপনাদের বাচ্চাদেরকে এল দেওয়ার জন্য এল দেওয়ার জন্য মানে অটো ইমান আমল তাকুয়া কি তাহলে আয়োজন কেন বলেন আমাদের বাচ্চাগুলোকে কি দেওয়ার জন্য আর এল যদি হয়ে যায় ইমান আমল দেখ সব হয়ে গেল আর সব হয়ে গেল দুনিয়া হয়ে গেল লাহুমুল বুসরা অফিল হায়াত দুনিয়া অফিল আখরা দুনিয়া হয়ে গেল আখরাত হয়ে গেল سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك